সুহানার মন ভারী থাকলেও নিজেকে সামলাতে সে অফিসে আসে, ভেবে যে কাজে মন দিলে সবকিছু একটু হালকা লাগবে। অফিসে ঢুকেই সে সবার উষ্ণ অভ্যর্থনা পেলেও তার চোখে পড়ে অনেক নতুন মুখ। দাদাজি কেন পুরানো কর্মীদের সরিয়ে নতুন লোক নিয়েছেন তা ভেবে সে সন্দিহান হয়ে পড়ে। নিজের কেবিনে ঢুকে সুহানা দেখে এক স্টাইলিশ ও দম্ভী মেয়ে তার চেয়ারে বসে আছে এবং নিজেকে সেই অফিসের মালিক দাবি করছে। কথা কাটাকাটির এক পর্যায়ে মেয়েটি জানায় সে এই কোম্পানির নতুন ভাইস প্রেসিডেন্ট। সুহানা বিস্মিত হয়, কারণ দাদাজি তাকে এই বিষয়ে কিছুই জানাননি। দাদাজিকে ফোন করতে গেলে সেই মেয়েটি বাধা দেয়। ধস্তাধস্তিতে সুহানার ফোন ভেঙে যায়। তখনই সে স্বীকার করে শৌর্যই তাকে ভাইস প্রেসিডেন্ট হিসেবে নিয়োগ করেছে এবং প্রয়োজনে সুহানাকেই কোম্পানি থেকে বের করে দিতে পারে। ঠিক তখনই শৌর্য অফিসে আসে এবং জানায় মেয়েটির নাম মায়া, নতুন ভাইস প্রেসিডেন্ট। দাদাজিকে না জানিয়েই এমন বড় সিদ্ধান্ত নেওয়ার কথা শৌর্য গর্বের সাথে স্বীকার করে। এই কথা শুনে সুহানা বুঝে যায় কোম্পানিতে বড় কোনো ষড়যন্ত্র শুরু হয়ে গেছে, আর তার কেন্দ্রবিন্দুতেই আছে শৌর্য। এখন ভিডিওর শুরুতে সুহানার মনটাও যেন অনেক ভারী হয়ে উঠছিল। সুহানা অফিসে গেলে হয়তো তার মনটা অন্যদিকে ঘুরবে, তখন তার ভালো লাগবে। তখন সে অফিসের দিকে রওনা দিল। অফিসে ঢোকার সাথে সাথেই সবাই সুহানাকে দেখে খুব খুশি হলো। সবাই তাকে খুব সম্মানের সাথে স্বাগত জানালো এবং সুহানাও হেসে সবার উত্তর দিল। কিন্তু সুহানার চোখে কিছুটা সন্দেহ ছিল। সে সেখানে অনেক নতুন মুখ দেখতে পাচ্ছিল। সে বুঝতে পারছিল না যে পুরানো কর্মীদের সরিয়ে তার দাদাজি কেন নতুন কর্মী নিয়োগ। সুহানা যখন নিজের অফিসের দরজা খুলে ভেতরে ঢুকলো, তখন সে সেখানে একটি মেয়েকে দেখতে পেল। মেয়েটির মুখে খুব ভারী মেকআপ ছিল। সে বেশ স্টাইলিশ পোশাক পরেছিল। সে টেবিলের ওপর পা তুলে বসেছিল এবং নিজের নখ ঘষছিল। এটা দেখে সুহানার খুব রাগ হলো। সুহানা নিজের কাজের ব্যাপারে খুবই সিরিয়াস এবং প্রফেশনাল ছিল। ওই মেয়েটি সুহানার দিকে তাকালোও না। তুমি আমার অফিসে কি করছো? সুহানা চিৎকার করে উঠল। তোমার অফিস? এই অফিসটা আমার। তুমি কোন ডিপার্টমেন্টের? তুমি জানো না যে নক করে ভেতরে আসা উচিত? ওই মহিলা বলল। নিজের অফিসে আমি নক করে কেন আসবো? এই অফিসটা আমার, তুমি কে? সুহানা বিরক্ত হয়ে বলল, আমি আবারও বলছি মিস, এই অফিসটা আমার। তুমি বরং স্টোর রুমটাকে নিজের অফিস বানিয়ে নাও। ওই মহিলা জানতো যে এই অফিসটা সুহানার, তাই সে তাকে চিনে ফেলেছিল। আমি এখনই সিকিউরিটি ডাকছি আর তোমার শিক্ষা দিচ্ছি। এই বলে সুহানা জোরে চিৎকার করলো, সিকিউরিটি, সিকিউরিটি! ভালো চেষ্টা, তবে এই সিকিউরিটি গার্ডরাও আমার কিছুই করতে পারবে না, ওই মহিলা বেশ দম্ভের সাথে বলল। সুহানা এই কথায় কোনো প্রতিক্রিয়া দেখালো না। কিছুক্ষণের মধ্যেই সেখানে কয়েকজন সিকিউরিটি গার্ড চলে এলো। তাদের দেখে সুহানা বলল, এক্ষুনি একে আমার অফিস থেকে বের করে দাও।
সিকিউরিটি গার্ডরা একে অপরের দিকে তাকাতে লাগলো। সুহানা যখন দেখলো কেউ কোনো ব্যবস্থা নিচ্ছে না, তখন সে আবার বলল, আপনারা কি আমার কথা বুঝতে পারেননি? বের করুন একে এখান থেকে। আমি প্রেসিডেন্ট সুহানা বলছি। ওই গার্ডরা কিছুই বলতে পারল না। ইতিমধ্যে ওই মহিলা বলল, সুহানা, নিজের সময় নষ্ট করো না, এই গার্ডরা আমাকে কিছুই বলতে পারবে না। এখানে তোমার যে স্ট্যাটাস আমারও তাই। আমি এখানে নতুন ভাইস প্রেসিডেন্ট। নতুন ভাইস প্রেসিডেন্ট? এই শুনে সুহানা অবাক হয়ে গেল। সে ভাবতে লাগলো, তার দাদাজি কেন নতুন ভাইস প্রেসিডেন্ট নিয়োগ করবেন? এই কোম্পানিটা তো দাদাজি আনন্দ সিংয়ের ছিল। তোমাকে কি দাদাজি নিয়োগ করেছেন? সুহানা ওই মহিলাকে জিজ্ঞেস করলো। আমাকে যে নিয়োগ করেছে তাতে কিছু যায় আসে না, তুমি শুধু এটুকু মনে রেখো যে আমার পজিশন তোমার চেয়ে নিচে নয়। তুমি প্রেসিডেন্ট আর আমি ভাইস প্রেসিডেন্ট, তাই আমার সাথে ভদ্রভাবে কথা বলবে। ওই মহিলা বলল, এবার আমার অফিস থেকে বেরো। সুহানা তার কথা বিশ্বাস করতে পারল না। তার দাদাজিও তাকে এই বিষয়ে কিছু জানাননি, তাই সে ভাবল দাদাজিকে ফোন করে একবার নিশ্চিত হয়ে নেবে। আর যদি তার দাদাজি সত্যি এই মেয়েটিকে ভাইস প্রেসিডেন্ট বানিয়ে থাকেন, তবে তার কিছু করার থাকবে না। যখন সুহানা নিজের ফোন বের করলো, তখন ওই মহিলার কপালে ঘাম দেখা দিল। তুমি এটা কি করছো? সে সুহানার ফোনের দিকে ঝাঁপিয়ে পড়ে জিজ্ঞেস করলো। দাদাজিকে ফোন করছি, তুমি এত ঘামছো কেন? সুহানা নিজের হাত সরিয়ে নিল এবং কল করতে লাগলো। ওই মহিলা আবারও ফোনটা কেড়ে নেওয়ার চেষ্টা করলো এবং এবার দুজনের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়ে গেল। এই ধস্তাধস্তিতে সুহানার ফোন হাত থেকে পড়ে চুরমার হয়ে গেল। আমার সামনে বেশি চালাকি করার দরকার নেই। তুমি জানতে চাও তো আমাকে কে নিয়োগ করেছে? আমাকে শৌর্য নিয়োগ করেছে। এখন যদি নিজের পজিশন বাঁচাতে চাও তবে আমার সাথে ভদ্রভাবে কথা বলো, নাহলে এই কোম্পানি থেকে আমি না তুমি যাবে। ওই মহিলা রাগে বলল। সুহানার শৌর্যর নাম শুনে অবাক হয়ে গেল। সে কেন কাউকে ভাইস প্রেসিডেন্ট হিসেবে নিয়োগ করবে? সুহানার মুখ রাগে লাল হয়ে যাচ্ছিল। শৌর্য কনস্ট্রাকশনে ভাইস প্রেসিডেন্ট পজিশনেই ছিল, তাহলে সে নিজের পজিশনে আবার অন্য একটি মেয়েকে কেন নিয়োগ করলো? সে কোম্পানিতে এত বড় পদক্ষেপ কি করে নিল? এবার সে বুঝতে পারল কেন পুরানো কাউকে দেখা যাচ্ছিল না, নিশ্চয়ই শৌর্যই কিছু একটা করেছে। ইতিমধ্যেই শৌর্য অফিসে এলো। সে দেখলো যে সুহানার মুখ রাগে লাল হয়ে আছে। সে নতুন ভাইস প্রেসিডেন্টকে কিছু জিজ্ঞেস করলো না, বরং সুহানার দিকে তাকিয়ে বলল, কি হয়েছে সুহানা, তোমার মুখ এত লাল কেন? সুহানা দাঁতে দাঁত চেপে বলল, শৌর্য, এ কে? এ হলো মায়া, কোম্পানির নতুন ভাইস প্রেসিডেন্ট। শৌর্য বলল, তুমি কি এই ব্যাপারে দাদাজিকে জিজ্ঞেস করেছো? সুহানা প্রশ্ন করলো। দাদাজিকে কেন জিজ্ঞেস করতে হবে? আমি এই কোম্পানির পরবর্তী মালিক, তাকে না জিজ্ঞেস করেই আমি সিদ্ধান্ত নিতে পারি। শৌর্য আত্মবিশ্বাসের সাথে বলল।
এই কথা শুনে সুহানার আরও রাগ হলো। সে এটা কি করে ভাবতে পারল? শৌর্য এত বড় সিদ্ধান্ত কিভাবে নিল? আর সে কি আদেও কোম্পানির ভবিষ্যৎ মালিক হতে পারে? আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এরপর কি হলো দেখার জন্য আমাদের গল্প ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে দেবেন।